আমার কলিজা, তুই কেমন আছিস? কতদিন তোকে দেখি না। বড় অফিসার হয়ে আমাকে ভুলে গেলি, এমন তো কথা ছিল না। আমার সোনা পাখি, আজ তোকে অনেক কথা বলতে ইচ্ছে করছে। তুই খুব ব্যস্ত জানি, তাই ভাবলাম লিখেই বলি সব কিছু। হয়তো সময় করে একদিন পড়বি। মনে আছে, সাইকেল চালাতে শিখেছিলি যেদিন, তুই বারবার পড়ে যাচ্ছিলি, আর আমি পেছনে থেকে তোকে ধরে রেখেছিলাম। তুই ভাবছিলি আমি এখনো আছি, কিন্তু আমি আস্তে আস্তে হাত ছেড়ে দিয়েছিলাম। তুই চলতে শিখেছিলি রে, ঠিক যেমন জীবনে একদিন একাই হাঁটবি আমায় ছাড়িয়ে। ঈদের আগের দিনটা মনে পড়ে, আমরা বাইকে করে গরু কিনতে গেছিলাম। তুই খুশিতে গরুর নাম রেখেছিলি সিংহ। তোর চোখের সেই আনন্দ আমি আজও খুঁজে ফিরি রে। আজ তোকে খুব মিস করি রে। ঘরে তোকে ছাড়া অনেক কিছু ফাঁকা লাগে। চা বানাই, কিন্তু খাওয়াতে পারি না। পুরনো সোফাটা, তোর পছন্দের মগটা, সব একই আছে, শুধু তুই নেই। তুই আসিস না, তবু আমি বসে থাকি। যদি কোনোদিন হঠাৎ দরজায় কড়া নাড়িস, আমি যেন দরজা খুলে দিতে পারি। কিন্তু জানি না সময় থাকতেও তুই আসবি কিনা। তুই যেদিন এই চিঠিটা পড়বি, সেদিন আমি হয়তো নাও থাকতে পারি। তবে জানিস, তোর প্রতিটা হাঁটা, প্রতিটা হাসি আমি দেখতাম গর্ব নিয়ে। তুই আমার পৃথিবী, আর আমি তোর ছায়া। ইতি তোর হতভাগা বাবা।
বাবা, আমি চলে এসেছি। আমার ভুল হয়েছে, ক্ষমা করো। আমি ব্যস্ত ছিলাম কিন্তু ভুলে যাইনি। প্রতিক্ষণ তোমার কথা মনে পড়ছে। বাবা, তুমি বলেছিলে আমি তোর ছায়া। আজ আমি বুঝি তোমার ছায়া ছাড়া এই পৃথিবীটা কেমন অন্ধকার। বাবা, উঠো, চোখ খুলো, চোখ খুলো। আমি আর তোমায় ছেড়ে দূরে কোথাও যাব না, কথা দিলাম। পাশে থাকবো সারা জীবন। ছোট্ট বন্ধুরা, তোমরাও তোমাদের বাবাকে ভালোবাসবে সারা জীবন।